Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে শুভ কোজাগরী লক্ষ্মী পুজো, তাই জন্য আমি দেখো লক্ষ্মী পুজোর জন্য সব প্রথমে সবজি কেটে নিচ্ছি। তারপর এবার আমি আটা মেখে নিব। দেখো এরপর আমি আটা মেখে নিচ্ছি। তো আটা মাখাটা আমার ডান হয়ে গেছে। এরপর আমি ভোগ রান্না করেছিলাম, তো আমি ভোগ রান্না করাটা আমি দেখাতে পারিনি, তাই জন্য এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখো আমার সব কমপ্লিট হয়ে গিয়েছিলো।
মুনির আছে ক্ষণিক সে বিজয় করেছে।
মা পাঁচালি পরে
স্বামীরে না মানে তারা, না শুনে বচন, ইচ্ছা মতো হেতা সেতা করিছে ভ্রমণ।
লক্ষ্মী পুজোটা শেষ করেছে। আর আমাদের বাড়িতে কোনো পুরোহিত মশাই দিয়ে করা হয় না, মাই পাঁচালি পড়ে, মাই পুজো করে।
পথ গিয়ে এইরূপ পাপের আগার, অচলা হইয়া সেথা থাকি কি প্রকার।
তো মা প্রথমে পুজো করে নিয়েছিল, তারপরে পাঁচালি পড়ছিল।
শুনিয়া নারদ বলে বিষ্ণু বদনে, কি রূপে প্রসন্না তুমি হবে নারীগণে, কি রূপে পাইবে তারা তব পদ ছায়া।
তো পাঁচালি পড়াটা তোমরা একটু শোনো।
মাগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্ন হইল, আশ্বাস দনিয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মী মাতা বলে নারায়ণে, মর্তে দুর্গতি প্রভু ঘুচাব কেমনে। শুনিয়া লক্ষ্মীর।